সম্বন্ধে আপনারা যে মন্তব্যটা শোনেন, এই মন্তব্যটা আমরাও শুনেছি। আমরা যারা ওনার অনুসারী, ওনার ব্যাপারে বিভিন্ন রকম কুৎসা রটনা করা হয়েছে, যেগুলো শুনে মানুষ বিভ্রান্তি হয়। তো আসলে দেওয়ানবাগী হুজুর কেবলা যান, উনি একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম মুজাদ্দিদ এবং সংস্কারক। উনি কুরআন এবং হাদিস সুন্নাহ মোতাবেক যখন সংস্কার করছেন ইসলাম ধর্মের, সংস্কার করতে গিয়ে দেখা গেছে এমন কিছু সব তথ্য উনি তুলে ধরেছেন যেগুলো আমাদের সমাজের আলেম ওলামা, পীর মাশায়েখ বহু লোকেরই জানা ছিল না, বিশেষ করে মুসলিম উম্মাহের জানা ছিল না, যে তথ্যগুলা কোরআন থেকেই দেওয়ানবাগী হুজুর উপস্থাপন করেছে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে পবিত্র কোরআন হচ্ছে আল্লাহর বাণী। এই 30 পারা কোরআনের ভিতরে আমরা সারা পৃথিবীর মুসলমান জানি 114টা সূরা, 6666টা আয়াত আছে। কিন্তু দেওয়ানবাগী হুজুর কেবলা যান, তিনি কোরআনের গবেষণা করে তাফসিরে সুফি সম্রাট নামক একটা গ্রন্থ যখন লিখতে গেলেন, তিনি কোরআনকে বিশেষভাবে গবেষণা করলেন। গবেষণা করতে গিয়ে দেখলেন যে কোরআনে 114টা সূরা থাকলেও আয়াত সংখ্যা নিয়ে জেরফের আছে। এই তথ্যটা একমাত্র সর্বপ্রথম আমাদের দেওয়ানবাগ শরীফ থেকেই সত্য উদ্ঘাটন করা হয়েছে, যা দেওয়ানবাগী হুজুর করেছেন। উনি কোরআন গবেষণা করতে গিয়ে দেখলেন পবিত্র কোরআনে আয়াত সংখ্যা আছে 6236খানা। আর এই তথ্যটা তো তিনি যখন আমাদের আলেম উলামার সমাজের ভিতরে উনি প্রকাশ করলেন, কেউ তাকে নেগেটিভ হিসাবে নিল, কেউ পজিটিভ হিসাবে। আমরা যারা কোরআনের সাথে সম্পৃক্ত গণনা করলাম, আয়াতগুলা আমরা রিসার্চ করলাম, আমরা দেখলাম দেওয়ানবাগী হুজুরের তথ্যটাই সঠিক। এবং কিছু লোক যারা পূর্বের শুধু চিন্তা যে শুনেছি 6666টা, এর উপরেই যারা ইমান রাখছে তারাই হুজুরের বিরুদ্ধে কিছু মন্তব্য শুরু করলো প্রথম। আর এই মন্তব্য করতে গিয়ে তারা দেওয়ানবাগী হুজুরের ফাঁসি পর্যন্ত চেয়েছেন, তাকে ভণ্ড বলেছেন, তাকে প্রতারক বলেছেন, ইত্যাদি ইত্যাদি অনেক গালিগালাজ করেছেন।